সৌমেন রিমির বিয়েতে তো মজা করতে পারিনি, কিন্তু রিসেপশনে সেই মজা করেছিলাম। আর সেই সঙ্গে করেছিলাম আখের সাথে কমেডি ভিডিও। আর তোমাদের মিষ্টি মায়ের তো ইচ্ছে থাকা সত্ত্বেও আমাদের সাথে আসতে পারেনি, তার রিজন হলো ওর একটু ঠান্ডা লেগেছিল, সেই জন্য। আমাদেরকে মিস করছিল বলে ও কিন্তু আমাদেরকে করে নিয়েছিল ভিডিও কল। আর ভিডিও কলে মিষ্টিমার সাথে কথা বলে আমরা সকলেই ভীষণ হ্যাপি হয়ে গিয়েছিলাম। স্টার্টারে চিকেন পকোড়া আর ফুচকা খেয়ে আমি কিন্তু চলে গিয়েছিলাম রিমির বিয়ের তত্ত্ব দেখতে। আর এত তত্ত্ব এসেছিল রিমির বাড়ি দিয়ে, তত্ত্বতে তো পুরো ঘরই ভরে গিয়েছিল। আর এই তত্ত্বগুলো কিন্তু রিমি আর রাখি দুজনে মিলে সাজাচ্ছিল, আমি ভিডিওতে দেখেছিলাম, কিন্তু সামনে দিয়ে তত্ত্বগুলো সত্যিই খুবই সুন্দর সাজানো হয়েছে। তত্ত্বে দেখে বাইরে বেরিয়ে আসার পর দেখি বাইরে কেউ নেই, পুরো ময়দান ফাঁকা। কোথায় না সবাই গেছে নাচ করতে। তাই আমি আর আমার বর আমরাও চলে গেলাম নাচ করতে। আর এদের কাপল ফটোশুট দেখার জন্য কত ভিড় লেগে গেছে দেখো। আসলে সেটা নয়, সেটা হচ্ছে এরা এতক্ষণ ধরে স্টেজটা জড়ো করে রেখেছে যে রিমি আর সৌমেন কোনো সুযোগই পাচ্ছে না, সেই জন্য ওরা দুজন মাটিতে বসে রয়েছে। এরপর ফাইনালি ওদেরকে স্টেজে তোলা হলো হাত ধরে, আর রিকোয়েস্ট করা হলো ওরা যেন একটা কাপল ডান্স করুক। বিয়ে বাড়িতে মেনু কি কি ছিল সেই সমস্ত কিছু শেয়ার করবো নেক্সট ব্লগে। বাই।